এই পিঙ্কি, আমার এলাকা থেকে মাচুরি করিস? পিঙ্কিকে ধরেছি, জালে ভরেছি। চল, আজ তোর গোলাপি বিরিয়ানি হবে। তোর এলাকাতেই তোকে আজকে বারবিকিউ বানিয়ে খাবো।
কি রে ভুলুদা, এবার কার বারবিকিউ হবে? দেখছিস, তোর জন্য মশলা রেডি করছি।
হ্যালো গাবলু বন্ধু, আমাকে বাঁচাও, এখানে একটা গোলাপি দৈত্য আমাকে কাবাব বানাতে চাই।
কি, আমার বন্ধুর গায়ে হাত? চিন্তা করিস না, এখনই আসছি। ভুলু, তোর বডিগার্ড এসে গেছে, কেউ তোকে বাঁচাতে পারবে না, মানে কেউ তোকে মারতে পারবে না। হিরো, তুই তো জিরো। নে, এইটা সামলা। আরে বাপরে, এটা কি ছিল রে? আমার গাড়ি। চলো বন্ধু, তোমার জন্য ব্যবস্থা আছে। ভুলুর পাশে ভিআইপি সিট খালি।
কিরে, তুইও ধরা পড়লি?
এবার আসল প্লেয়ারকে ফোন দিচ্ছি। হ্যালো টাইগার দাদা, আমাদের বাঁচাও।
কি? দাঁড়া, আমি আসছি ওর সাম্রাজ্য শেষ করতে। হ্যালো গজু ভাই, একটা ছোট মিশন আছে, রেডি থাকো।
চলো, একটা বেড়ালের বাঁচার জন্য এত কিছু, ফু দিলেই তো উড়ে যাবে। চল, ওর গোলাপি রং আজ আমি তুলে দেব।
ওম ক্লিম চামুন্ডায়ে, শত্রুদের বিনাশ করু।
আরে গজু ভাই কই গেল? অদৃশ্য হয়ে গেল নাকি? আউচ, আমার কোমোটা গেল রে।
কি দাদা, সাম্রাজ্য দখল করতে এসেছিলে?
মাফ করে দাও। আ।